KISHOREGONJ PORICHITI চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের জন্য থাকছে সাপে কামড়ালে আপনারা কি করবেন। বর্ষা এলেই সাপে কামড়ানো রোগীর বাড়তে থাকে। সাপে কামড়ানো রোগীর ক্ষেত্রে বিভিন্ন লোক বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে ফেলে, কিন্তু সাপে কামড়ানোর সাথে সাথে সঠিক সিদ্ধান্ত গ্রহণ না করতে পারলে হয়ে যেতে পারে মহা বিপদ। এই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে থাকছে সাপে কামড়ানো রোগীর সাক্ষাৎকার। এর আগেই বলে রাখা ভালো, সাপে কামড়ালে উজা কবিরাজদের কাছে না গিয়ে গুরুত্বপূর্ণ সময় নষ্ট না করে আপনার নিকটস্থ সরকারি হাসপাতাল, উপজেলা সরকারি হাসপাতাল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা সদর হাসপাতাল অথবা মেডিকেল কলেজ হাসপাতালে চলে যাবেন। তবে বলে রাখা ভালো, উপজেলা পর্যায়ে হাসপাতালে অনেক সময় এসব চিকিৎসা হয় না, জেলাতেই পাঠিয়ে দেওয়া হয়। তাই সম্ভব হলে মেডিকেল কলেজ হাসপাতালে আপনারা দ্রুত রোগী নিয়ে চলে আসবেন।
কিশোরগঞ্জ।
বাসীদের জন্য বলছি, আপনারা যদি সম্ভব হয় শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে চলে আসবেন। তখন আপনাকে জরুরি বিভাগ থেকে একটি ভর্তি দেওয়া হবে চব্বিশ ঘন্টার জন্য। আপনি ভর্তি হয়ে মেডিকেল মেডিকেলে মেডিসিন বিভাগের ডাক্তারের সাথে যোগাযোগ করলে আপনাকে রক্ত দিতে বলবে। আপনি রক্ত দিলে বিশ মিনিট পর ডাক্তার রক্ত দেখে বলে দিবে এটি কি বিষধর সাপে আপনাকে কামড়াচ্ছে কি না। বিস্তারিত রোগীর কাছ থেকে শুনুন।
আমাকে আজকে সকাল দশটায় সাপে দংশন করেছিল। তখন এলাকার আমার প্রতিবেশীরা কিছু ওঝা নিয়ে আসছে আমাকে ঝাড়ফুঁক করার জন্য। আমি এগুলো উপেক্ষা করিয়া আমি সরাসরি কিশোরগঞ্জ সৈয়দ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজে এসে পড়লাম। আসিয়া এদের ডাক্তার শরণাপন্ন হলাম। তারপরে এরা আমাকে একটা টেস্ট দিয়েছে রক্ত পরীক্ষা করার জন্য। রক্ত দেওয়ার দেখি এরা নির্ণয় করতে পারছে যে বিরুদ্ধে কোনো সাপ না, এবং তার নির্ণয় আমার কোনো পয়সা খরচ হয়েছে না, এবং আমাকে মানে সুন্দর পরামর্শ দিয়েছে এবং কতক্ষণ পর্যবেক্ষণে রাখছে, রাখিয়া বলছে যে কোনো সেটা কোনো বিরুদ্ধে সাপের দংশন না, এই জন্য আমার কোনো ইয়া কোনো খরচপাতি হয় নাই। তাই সকলকে উদ্বুদ্ধ করি আমি যে যে সাপে কাউকে দংশন করে তাহলে এই উজার কাছে না গিয়া সরাসরি সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজে আসার জন্য আমি আমন্ত্রণ জানালাম। আমার বিদায়কালীন উপদেশ দিচ্ছে, দিচ্ছে চিকিৎসকরা, যেন আপনি ইয়ান চা কফি খাবেন, বন্ধুদেরকে আড্ডা দেবেন, যাতে ঘুমের কোনো সমস্যা না হয়, যাতে ঘুম না আসে, নির্ঘুম থাকার জন্য বলছি। চব্বিশ ঘন্টা তো বলছে পর্যবেক্ষণ করার জন্য। আজকে দশটা কামড় দিচ্ছে, আগামীকাল দশটা পর্যন্ত আমি মানে নির্ঘুম থাকার জন্য আমাকে উপদেশ দেওয়া হয়েছে আর কি।